রাধে বন্ধুরা, Bangla Dharma Katha চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আপনাদের সামনে এমন একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে হাজির হয়েছি যা আপনাদের অতি পরিচিত। এই পৃথিবীর সবচেয়ে কঠিন অদ্ভুত সৃষ্টি হচ্ছে নারী। বলা হয়ে থাকে একজন মেয়ে বা নারীকে বোঝা শুধু কঠিনই নয়, অসম্ভবও বটে। ভগবান যখন নারীকে সৃষ্টি করেছিলেন তাকে খুব ধীর স্থিরভাবে সৃষ্টি করেছিলেন। আর নারী সৃষ্টি করতে এত সময় লেগেছিল যে দেবদূত আর ধৈর্য ধরে থাকতে পারছিল না। দেবদূত ধৈর্যের বাঁধ ভেঙে ভগবানের কাছে জিজ্ঞেস করেন, প্রভু, আপনার এই নতুন রচনা নারী সৃষ্টি করতে এত সময় লাগছে কেন? যখন এই প্রশ্ন করেন তখন সাত দিন কেটে গেছে, তবুও নারী সৃষ্টি সম্পূর্ণ করা যায়নি। কথিত আছে যে ভগবান যখন নারীকে সৃষ্টি করেছিলেন তখন তিনি অনেক সময় নিয়েছিলেন। তাই ভগবানের সঙ্গী দেবদূত ভগবানকে প্রশ্ন করতে লাগলেন। তিনি বললেন, হে প্রভু, আপনি এক মিনিটে পৃথিবী সৃষ্টি করেছেন, কিন্তু আপনার নারী সৃষ্টি করতে এত সময় লাগছে কেন? এর উত্তরে ভগবান দেবদূতকে বললেন, তুমি নারীর গুণাবলী দেখেছ কি, যা আমি রচনা করছি? আমার সৃষ্টি যা সকল পরিস্থিতিতে অটল থাকবে, পরিস্থিতি ভালো খারাপ যাই থাকুক না কেন এরা কখনোই বিচলিত হবেন না। সর্বদা সব রকম পরিস্থিতিতে সে নিজেকে নিয়ন্ত্রণে রাখবে। পরিস্থিতি যতই ভয়ঙ্কর হোক না কেন তবুও নারী সকলকে খুশি এবং আনন্দে রাখবে। তার গুণ এতই ভালো হবে যে তার পরিবার এবং সন্তানদের এতই ভালোবাসবে যে যা একজন নারীকে তৈরি করতে এত সময় নেয়। সে শুধু নিজের যত্ন নেবে না, সে অসুস্থ থাকা সত্ত্বেও আঠারো ঘন্টা কার্য করার ক্ষমতা রাখবে। তাই দেবদূত বলল, আমি যে নারী সৃষ্টি করেছি তা সময় লাগবে কি না? দেবদূত নারীর মধ্যে এত ভালোবাসা রেখেছি যে সমস্ত পৃথিবী একদিকে যাবে আর নারীর ভালোবাসা থাকবে একদিকে। দেবদূত ভগবানের মুখে এই কথাগুলো শুনে আশ্চর্য হয়ে বলল, সে কি শুধু তার দুই হাত দিয়ে এত কিছু সমাধান করতে পারবে? তখন ভগবান বললেন, অবশ্যই। তাই এটি আমার সবচেয়ে অদ্ভুত এবং সবচেয়ে আশ্চর্যজনক সৃষ্টি বলা হবে। সব শোনার পরে দেবদূত কাছে গিয়ে ভগবানের তৈরি অসম্পূর্ণ সৃষ্টিতে দু হাত দু গাল স্পর্শ করে বললেন, হে প্রভু, এ তো দেখছি খুব কোমল সুকুমার, সে কি এত কিছু করতে পারবে? ভগবান হেসে বললেন, হ্যাঁ, তুমি ঠিক ধরেছ দেবদূত। বাইরে থেকে যতটা সুকুমার মনে হয়, ভেতর থেকে সে ততটা সুকুমার নয়। শরীর ও প্রকৃতি কোমল, কিন্তু ভেতর থেকে অত্যন্ত শক্তিশালী। দেবদূত, সবই সবাই তোমার মতো অবাক হবে, কিন্তু এই সৃষ্টি এমন গুণ আছে যে এর থেকে সূক্ষ্ম থেকে সূক্ষ্মতম রচনা আর কিছুই হতে পারে না। দেবদূত, একে দুর্বল ভেবো না, দেখতে যতটা দুর্বল সে ততটা নয়। এরা আমার খুব শক্তিশালী রচনা।
দেবদূত উৎসাহের সাথে বলতে লাগলেন, হে প্রভু, একজন নারী যতটাই শক্তিশালী হোক না কেন অবশ্যই একজন পুরুষের থেকে দুর্বল হবে। ভগবান হাসতে হাসতে বললেন, হে পুরুষের থেকে শক্তিশালী ও পুরুষের থেকে এগিয়ে থাকবে, কারণ পুরুষ তাদের চিন্তা ও ক্ষমতার সামনে হেরে যাবে সবসময়। এরা শুধু চিন্তা করতে পারবে না, প্রতিটি সমস্যাকে খুব ভালোভাবে বোঝাপড়া ও নিষ্পত্তি করতে সক্ষম হবে। দেবদূত যখন নারীর গাল স্পর্শ করেছিলেন তখন সে বুঝতে পারল নারীর গালে জলের মতো কিছু। তাই সে ভগবানকে জিজ্ঞেস করলেন, ভগবান এগুলো কি? তার উত্তরে ভগবান বললেন, এগুলো অশ্রু। দেবদূত বললেন, অশ্রু কেন? ভগবান বললেন, যখনই এরা দুর্বল হতে শুরু করবে, যখন খারাপ অনুভব করতে বা কিছু সহ্য করতে পারবে না, তখনই এরা এই অশ্রুর মধ্যে দিয়ে তার সমস্ত খারাপ অনুভূতি, ব্যথা বেদনা ঝরিয়ে দেবে। কিছুক্ষণের মধ্যে সে আবার শক্তিশালী হয়ে উঠতে সক্ষম হবে। এই অশ্রুই তাদের শক্তি। সব শুনে দেবদূত বললেন, ভগবান আপনি মহান, আপনি সব কিছু চিন্তা করে এই সৃষ্টি করেছেন, এই সৃষ্টির মধ্যে সব কিছু বিদ্যমান। তারপর ভগবান বলেন, এই শ্রেষ্ঠ নারী সর্বদা তার পরিবারের সাহস যোগাবে, শান্ত নিশ্চল থাকবে এবং প্রতিটি পরিস্থিতি মোকাবিলা করবে। এরা মমতাময়ী, এরা মমতা নিয়ে কঠিনতম কাজ করতে সক্ষম হবে। ভগবান নিখুঁতভাবে নারী সৃষ্টি করেছেন। ভগবান বললেন, নারীর মধ্যে অভাব থাকবে, এত এত কিছু করার পরে তারা নিজেদের গুরুত্ব ভুলে যাবে, কখনো নিজেকে প্রমাণ করবে না তার ভেতরে কী কী গুণ রয়েছে। সে সবার ভালো করবে কিন্তু কারোর ক্ষতি করবে না। নারীর জীবন শ্রেষ্ঠ জীবন। নারী বহুরূপের মধ্যে নিমগ্ন থাকবে। নারী বহু নামে পরিচিত হবেন, যেমন মা, মেয়ে, স্ত্রী। নারী স্নিগ্ধ স্নেহে পরিপূর্ণ থাকবে। ভগবানের শ্রেষ্ঠ সৃষ্টি নারী সৃষ্টি তথ্যটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।